এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, লোকজন, পর্যটক বসে আছেন।
এখানে কি পাওয়া যাচ্ছে আমি বলে দিচ্ছি। এখানে পাওয়া যাচ্ছে ছটা
রাতের বেলা এই জায়গাটা স্পেস অনেক বড়। এখন রাত প্রায় নয়টা। এখানে একটি মূর্তি দেখা যাচ্ছে, দেখেন আপনারা। এখানে একটা স্টেজের মতো অবস্থা। এটা মল মার্কেট। এখানে রয়েছে রেস্টুরেন্ট, পাশে এখানে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর দোকান। লোকজন ভেতরে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে মার্কেট বন্ধ হয়ে যাবে। এখানে দোকানগুলো আছে।
আমি এখানে কিছু বলছি, এই জায়গাটা এই জায়গাটা ঠান্ডা হয়ে আছে, রোদ্দুর দেখছো না কমছে, কমে যাচ্ছে।
এটা একটা রেস্টুরেন্ট। এই দোকানটিতে একটি কিনলে একটি ফ্রি।